নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল 11টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে জামা কাপড় কেচে মেলে দিয়েছি। ওয়েদারটা বেশ মানে গরমও আছে, আবার হাওয়াও আছে। তো আজকে পিসিদের বাড়ি নেমন্তন্ন, পিসির শাশুড়ির ওই শ্রাদ্ধের কাজ আর কি, তাই জন্য নেমন্তন্ন। তো মা যাচ্ছে, আমি আর তাতানপুরো বাড়ি থাকবো, যাবো না, আমি থাকবো। মা রেডি হচ্ছে, মা রেডি হচ্ছে। আর তাতানপুরকে এক্ষুনি পড়াতে আসবে, ওই ম্যাডাম আসার সময় হয়ে আসছে, ম্যাডাম পড়াতে আসবে। তো চলো দিনটা শুরু করা যাক। আজকের ওয়েদারটা মানে একটু হাওয়া দিচ্ছে, সেই রোদ। হ্যাঁ, কে আসবে না? না ম্যাডাম আসবে, সেদিনকে বলেছি ম্যাডাম আসবেন, কিন্তু আজকে আসবে। চলো, মা চলে গেছে, তাতানগুলোকে পড়াতে এসেছে ম্যাডাম, পড়াচ্ছে। ততক্ষণে টিফিনটা সেরে নিই। ভাত বসাবো, আজকে তো মঙ্গলবার, ভাত বসাবো আর ডাল আলু সেদ্ধ একবারে বসিয়ে দেবো, আর তাতানের ডিম সেদ্ধ। ও মা পরোটা করেছে, পরোটা খেয়ে নি। চলো, যে পরোটা হটপটে নিয়ে নিলাম। আর কে ইয়ে করবে, আর এই যে আলু পটলের তরকারি, এটা দিয়ে টিফিনটা করে নিই। ঘরে বসে এখানে বসে করতে হবে। ডাল, এখানে ডাল আলু ডিম বসিয়ে দিয়েছি, ওখানে চাল ভেজানো আছে আলু দিয়ে, ওটাও করে নেবো পরে, এটা হয়ে যাক। আর এখানে আঙুর ভেজানো আছে তাতানের, তাতানের লেবু কাটা আছে, পরে রস করে দেবো। এখন একটু চা খাই আর এডিটিং করি। ম্যাডাম পড়াচ্ছে এখনও, ম্যাডামকেও চা দিলাম, আমিও একটু চা খাই এখানে বসে। কি গরম লাগছে, খুব গরম পড়েছে আজকে। এই কয়েকদিন ওয়েদারটা বেশ ভালোই ভালোই যাচ্ছিল, আবার সেই গরম পড়েছে গো, পারা যাচ্ছে না। কালকে রাতের বেলা এসি ছেড়ে শুয়েছি, ও বাবা মাঝরাতে কারেন্ট চলে গেছে, এসি বন্ধ করতে হয়েছে, কারেন্ট চলে গেছে। এবার আবার কখন কারেন্ট এসছে তার নাই ঠিক। মা কি করেছে, এসি বন্ধ করে সুইচটাই বন্ধ করে দিয়েছে। আর কি গরম, উশ্বাস করছি। তারপর ভোরবেলার দিকে জানলা টাল্লা সব খুলে তারপর শুলাম।
আমাদের এই বাড়িতে অন্য যতগুলো ঘর আছে সব থেকে ঠান্ডা হচ্ছে এই দিকের ঘরটা। ওগুলো রাস্তার দিকের ঘর, ওগুলোতে গরম বেশি। এই দিকের ঘরটার পিছন দিকে যেহেতু গাছপালা আছে তাই জন্য ঠান্ডা এই ঘরটা। এই ঘরটাতেই বাবা মা শুতো, আমরা কোনোদিনও শুইনি। এই ইদানিং এই 2 বছর ধরে এই ঘরে আমি গরমকালে শুচ্ছি এসির দরুন, নইলে আমার ঘরেই আমি শুই। এই ঘরে কোনোদিন শুইনি, যত বছর এই বাড়ি হয়েছে কোনো দিনই শুইনি। এই এসির দরুন গরমকালটা এখানে শুচ্ছি, নাহলে শুতাম না। শীতকালেও কিন্তু আমি ওই ঘরেই শুই, এই ঘরে শুই না। আমার ওই ঘর ছাড়া না ভালো ঘুম হয় না, মানে আমার নিজের ঘর ছাড়া। আর এখন তো ওই বাড়িতেও তাই, ওই বিছানা ছাড়া অন্য কোনো বিছানায়, ওই বাড়ির অন্য বিছানায় শুলে ঘুম হতে চায় না। আগে যখন ওই বাবা মার ঘরের এসিতে, ওই বাড়িতে বাবা মার ঘরে যে এসি ছিল দুপুরবেলা শুতাম, ঘুম আসতো না। কিন্তু নিজের বিছানাতে একটু কদি কদি ভাব আছে, শুলেই ঘুম এসে যায়। আর এখন মানে ওই ওষুধ খাচ্ছি তো, ওষুধ খাওয়াতে এমন হচ্ছে, ওষুধ খাওয়ার পর না বেশিক্ষণ বসে থাকতে পারি না। আগে যেমন ফোন ঘাঁটতাম, রাত জাগতাম, এখন কেন জানি না রাত জাগা তো দূরের কথা, বেশিক্ষণ ফোনটা যে দেখবো সেও পারি না। সারাদিনে ফোন যে কি দেখি ভগবানই জানে, নেট ভরা দেখি না। তো ওই করেই সময়, মানে কি বলবো, তাতানের পিছনেই তো সময় চলে যায়। আর ইয়ে কি করবো, ফোন আর কি দেখবো। আর যদি ফোন দেখতে বসি তাহলে তো ওর আর যেইটুকুনি সময় ওকে নিয়ে থাকবো সেই সময় যদি ফোন দেখতে বসি তাহলে হয়ে গেল, ছেলের আর লেখাপড়াও হবে না, ভবিষ্যতও ভালো হবে না। তো এখনো অবধি ফোনের নেশাটা ওর নেই, মানে আমার দিদির ছেলের যে আন্দাজে নেশা, সেই নেশাটা তাতানের নেই, এটাই আর কি বাঁচোয়া। ওই দীপক যখন বাড়ি ঢোকে তখন একটুখানি যদি ফোন পেলো কি পেলো, ওরকম দুষ্টুমি করেই ওর সময় চলে যায়। যতটা ফোন, এই বাড়িতেও তাই দুষ্টুমি করেই সময় চলে যায়। মার ফোন মাঝে মাঝে পাই আমরা, একটু আর কি বসানোর জন্য ফোনটা হাতে দিই, নইলে ওই চলে যায় টিভিতে কার্টুন ফার্টুন দেখে, হয়ে যায়। ফোন ছাড়া যে এই হবে না সেই হবে না সেটা না, ওকে কার্টুন চালিয়ে দাও, ওই সব উল্টো পাল্টা কার্টুন ফার্টুন ওইসব দেখতে দেখতে ওর হয়ে যায়। ভেবেছিলাম শরবত করব, তো ফ্রিজে ঠান্ডা জল নেই, এমনি জলে শরবত খেতে ইচ্ছা করছে না, তাই জন্য চা করে নিলাম। এখন খালি মনে হচ্ছে এসিটা চালাই আর চুপচাপ শুয়ে থাকি, কিন্তু পারবো না, উপায় নেই। মা বলেছিল ছেলেকে দে নিয়ে যাই, ওখানে তো সবাই আছে, অসুবিধা হবে না। আমি বললাম না, এই গরমের মধ্যে নিয়ে যেতে হবে না, নিজেও অসুস্থ হবে, পাঁচজন মানুষকেও অসুস্থ করবে, কোনো দরকার নেই।
শুভ সন্ধ্যা। পুরো ঘুম থেকে উঠে গেছে, 6:15 বাজে এখন। তো এখন একটু চা করি, তাতান পুরো বিস্কুট খাবে আর আমি চা খাবো। একার জন্য চা বসিয়ে দিয়েছি, জানলা খুলছি না। হ্যাঁ, বাইরের ওয়েদারটা একদম ভালো না, ঝড় বৃষ্টি এলে পুরো একদম ধুলো হয়ে যাবে। এই জন্য এখন জানলা খুলছি না, মা আসবে তারপর খুলবে, নাহলে সামাল দিতে পারবো না। একই সামনের দিকে ঘরে জল মানে দরজা জানলা খোলা। কি হয়েছে?
দিদু যাচ্ছে না কেন?
দিদুন ঠিক আসবে, তুমি যাও ঘরে যাও।
আসছে না তো,
আসবে আসবে, যাও, আসবে দিদুন কীর্তন শুনে আসবে।
আসছে না তো, না আসছে না তো।
চলো চলো, চা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি, চলো। দিদুন আর দিদুন, চলো চা হয়ে গেছে, চলো চলো। বাবা সরে যাও, চা ছিটবে প্রেশারে। চলো, হ্যাঁ চলো, হয়ে গেছে, চলো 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 চলো, বিস্কুট নিয়ে যাই, চলো চলো।
বলো যা, কোথায় দেখো, কোথায় দেখো?
রাস্তার ওপারের দোকান থেকে এইগুলো আনালাম, মাঝে মাঝেই খাই আমরা। এখানে কেক আছে, তিলের খাজা আছে, চিট বাদাম আছে।
তারপরে কি করে?
দাদান বুড়ো চিট বাদাম খাচ্ছে, তো এইটা খাবো এখন সন্ধ্যের টিফিন। কালকেও খেয়েছি, আজকেও খাচ্ছি। করতে বসবি না কেন?
না, ভালো লাগছে,
এদিকে তাকা, কি বলছিস?
ভালো লাগছে না।
না, গাড়িগুলো পরপর সাজিয়েছে। কেন পড়তে বসো?
না,
স্কুলের কাজ, ম্যাডামের হোমওয়ার্ক কে করবে? কে করবে? কে? দিদুন তো নেই, দিদুন তো দীপু মামার বাড়ি। আসবে কি করে বুঝলি?
বুঝেছি।
তো মা বাড়ি চলে এসেছে। এখানে এখন 10টা বাজে, অনেকক্ষণ হয়েছে গল্প করছিলাম। এখানে পিসি খাবার পাঠিয়েছে, তো ওই ভাত পাঠিয়েছে। ভাতটা না ওই অনুষ্ঠান বাড়ির ভাত তো, তাই জন্য একটু ফুটিয়ে নিচ্ছি, নাহলে খাওয়া যাবে না। সরু চালের ভাত যেটাকে বলে কি পাঁচকাঠি না দেরাদুন, খাওয়া যাবে না, এতটাই শক্ত। তাই এটাকে একটু জল দিয়ে গরম করছি। আর এদিকে পিসি সব খাবার পাঠিয়েছে। এখানে হচ্ছে ভেজ ডাল, এখানে হচ্ছে আমের চাটনি, এখানে ভেজ ডাল আছে, এখানে এই যে ধোকা, ছানার ডালনা, ওখানে আছে শুক্তো, আর মিষ্টি দইটা ফ্রিজে রেখে দিয়েছি। আজকে রাতে মিষ্টি দই খাবো না।
মিষ্টি দইটা রাতের বেলা খাওয়াটা ঠিক হবে না, এই জন্য খাইনি, রেখে দিয়েছি। আর এদিকে তাতান বুড়োর জন্য একটা মামলেট করছি, একটু আটা মিশিয়ে ওকে করে দিই। যেদিন ও রুটি খেতে চায় না তখন, হ্যাঁ তখন একটুখানি ওই তোমার একটুখানি আটা, নুন, গোলমরিচ গুঁড়ো এইগুলো দিয়ে ডিম দিয়ে করে দিই, পেটে থাকবে। রাতের বেলা যেদিনকে রুটি খেতে, ও বাবা যাও করে দিচ্ছি, ওই চলে এসছে গন্ধে, গন্ধে চলে এসছে, এটা খেতেও ভালোবাসে, এই জন্যই করে দিচ্ছি। আর দেখেছি এখনো জল আছে ভাতে,
এরকম করে খায় না, এরকম করে চুমু দিয়ে খাও।
এটা বাচ্চাদের জন্য খুব উপকার, একটু মিশিয়ে আর কি দিলাম।
চলো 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 চলো, তোমাদের চলো।